আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে করে দেখাবো ডিমের কাটলেট। তো মাত্র 3টি ডিম ও 4টে আলু দিয়ে আপনাদেরকে খুব সুন্দর একটি রেসিপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন বন্ধুরা। তো এই যে এখানে নিয়েছি আমি 4টি আলু ও 3টে ডিম। তো প্রথমে আমি আলুগুলোকে কেটে নেব। তো চলুন আলুগুলোকে কেটে দেখাচ্ছি। তো আলুটা আমি এখানে ছিলবো না, প্রথমে আমি এভাবে করে মাঝ বরাবর দুভাগ করে কেটে নেব। যে দেখুন কীভাবে করে কাটছি। তো চাকুতে করে কাটছি, কারণ আমি আস্তে আস্তে কিন্তু চাকুতে আমি কাটা শিখে যাচ্ছি বন্ধুরা। তো মাঝ বরাবর কেটে এভাবে করে দুভাগ করে আবারও আমি দুটো ভাগ করে নেব। এভাবে করে আমি সবগুলো আলু কেটে চলুন দেখাচ্ছি। তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এদিকে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পানি। পানি দেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি আর কিন্তু ধুইনি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 3টি ডিম। ডিমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবারে ঢাকা দিয়ে ভালোভাবে এগুলোকে আমি সেদ্ধ করে নেবো। ততক্ষণ সেদ্ধ হোক, এদিকে আমি মশলাগুলোকে রেডি করে নেব। তো এখানে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ছিলে নেবো, যেভাবে করে দেখুন। মাশাআল্লাহ, কিন্তু আমি অনেকটাই মনে হচ্ছে যে আমি ছুরিতে কাটা শিখে গেছি। আস্তে আস্তে হয়তো আরও শিখে যাব। তো যে কোনো জিনিসই শেখার কোনো বয়স লাগে না, এবং আপনার ইচ্ছা থাকলে আপনি এগুলো করতে পারেন। তো ওই যে আমি ভালোভাবে ছিলে নিলাম। এবার ভালোভাবে আমি পেঁয়াজ দুটোকে ধুয়ে নেব এভাবে করে। তো পেঁয়াজ দুটো ধুয়ে নিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আমি যেভাবে করে কাটছি অবশ্যই এভাবে করে কাটতে হবে। যে দেখুন, প্রথমে স্লাইস করে নিয়েছি, এবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এভাবে করে অবশ্যই কাটবেন, দেখবেন যখনই আপনি এই পুরটা তৈরি করবেন খুব সুন্দর হবে। তো ভালোভাবে যে কেটে নিলাম। চলুন আপনাদেরকে সবগুলো কেটে আমি দেখাচ্ছি। তো এই যে পেঁয়াজগুলো এখানে আমি কেটে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে একটা পাত্রের মধ্যে আমি উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিলাম। এবারে একটুখানি আমি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিকেও আমি সেমভাবে স্লাইস করে প্রথমে কেটে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। আমি যেভাবে করে কাটছি অবশ্যই ওভাবে করে কাটার চেষ্টা করবেন, দেখবেন পুরটা দারুণ তৈরি হবে। এই যেভাবে করে কুচি কুচি করে এবার কেটে নিচ্ছি। আমার মনে হচ্ছে খুব ভালোভাবে কিন্তু আমি চাকু দিয়ে কাটতে পারছি বন্ধুরা। আপনারা কমেন্টে জানাবেন যে আমার কপিগুলো কাটা হচ্ছে কিনা এবং মশলাগুলো আমি কাটতে পারছি কিনা। তো এখানে আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এটাকেও আমি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালের পরিমাণটা এখানে আমি একটু কম দেবো, কারণ বাচ্চারা খাবে সেই কারণে। তাই এখানে আমি একটাই কাঁচা লঙ্কা দেবো। এই যে কাঁচা লঙ্কাগুলোকে আমি এভাবে করে কেটে নিলাম। এবারে কাঁচা লঙ্কাগুলোকে আমি ভালোভাবে কেটে নিয়েছি, এবার তুলে নেব। এবারে আমি যেটা কেটে নেব সেটা হচ্ছে ক্যাপসিকাম। এখানে যে একটি আমি ক্যাপসিকাম নিয়েছি, তো গোটা ক্যাপসিকাম তো আমার এখানে লাগবে না, তো যতটুকু আমার ক্যাপসিকাম লাগবে ততটুকু এখানে আমি ক্যাপসিকামটা নিয়ে নেব। আমি ভয়েস লাগাচ্ছি, কিন্তু আমার মেয়ে যে চিৎকার করছে মনে হচ্ছে যে ভয়েস লাগানো হবে না।
তো এবার ক্যাপসিকামগুলোকে আমি একইভাবেই কেটে নেব। প্রথমে আমি স্লাইস করে নেব, এই যেভাবে করে স্লাইস করে নেওয়ার পরে সেমভাবে আমি কুচি কুচি করে কেটে নেব। এভাবে করে কিন্তু কাটতে হবে। সবগুলো উপকরণ কিন্তু আমি এখানে স্লাইস করে কেটে নিয়ে কুচি কুচি করে কেটেছি, এতে করে পুরটা খুব ভালোভাবে হবে। তো এই যে আমি ক্যাপসিকামগুলো কেটে নিলাম। এবারে আমি ক্যাপসিকামগুলোকে কুচি কুচি করে নেব। এই যে দেখুন আমি কীভাবে করে করছি, এভাবে করে করে নিতে হবে। তো সবগুলো কেটে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে দেখুন সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, এগুলোকে এবার আমি উঠিয়ে নেব। তো এভাবে করে কেটেছি, এগুলোকে আমি তুলে নিলাম। এই যে দেখুন, তো এখানে আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এবং কাঁচা পেঁয়াজ এবং বাঁধাকপিটা কেটে নিয়েছি। এবারে চলুন দেখাচ্ছি যে আলু ও ডিমটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকাটা খুলে নেব প্রথমে। তো এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে মানে তো ডিমটাও সেদ্ধ হয়ে যাবে, কারণ ডিমটাও সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো গ্যাস চুলাটা বন্ধ করে এগুলোকে নামিয়ে আমি ভালোভাবে ঠান্ডা করে নেবো। তো এই যে দেখুন আলুটা অনেক গরম আছে, আলুটা ঠান্ডা হোক, এদিকে আমি ডিমগুলোকে ছিলে নেবো। ডিমের মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ডিমটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি যেভাবে করে ডিমগুলোকে ছিলে নেব। তো আপনারা এই ডিমের কাটলেটটা অবশ্যই আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দেখবেন খেতে দারুণ লাগবে। এবং কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো এদিকে আমার একটা ডিম ছিলা হয়ে গেছে, তো সবগুলো ডিম আমি ছিলে নিয়েছি। এবারে চলুন আলুগুলোকে খুব সহজেই কীভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবেন সেটাই দেখাচ্ছি। তো এই কুচো করে কাটার কারণ একটাই যে আলুর খোসাটা কিন্তু খুব সহজেই আপনারা ছিলে নিতে পারবেন। এভাবে করে একটু চাপা দিলেই কিন্তু আলুর খোসাটা ছেড়ে আসবে। যেভাবে করে দেখুন, অনেক ছোট ছোট আলু অনেক সময় ছিলা যায় না, তো আপনারা এভাবে করে যদি কেটেছিলেন দেখবেন খুব সুন্দরভাবে ছিলা হয়ে যাবে। তো চলুন সবগুলো ছিলে আমি দেখাচ্ছি। এই যে সবগুলো ছিলে নিয়েছি ভালোভাবে। এবারে হাত দিয়ে একটু আমি এগুলোকে মেখে নেব। এভাবে করে চটকে চটকে মেখে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করা ডিমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো এভাবে করে। অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে হবে। যে দেখুন, এতে করে কিন্তু এর পুরটা দারুণ হবে, যে ডিমের সাদা অংশটা একটু মুখে লাগলে ভালো লাগবে এবং কাটলেটটাও খেতে ভালো লাগবে। তো এভাবে করে আমি সেদ্ধ ডিমটাকে এই যে এভাবে করে গ্রেট করে দিলাম। তো সবগুলো ডিম আমি এভাবে করে গ্রেট করে দিয়েছি। এবারে হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। এই যে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কেটে রাখা উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো বাঁধাকপি কুচি এবং দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। তো সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এবারে আমি গুঁড়ো মশলা দেবো। এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা এই যে এভাবে করে একটু মোটা করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু এর মোটা মোটা অংশটা একটু মুখে পড়লে ভালো লাগে। এবং এখানে দিয়ে দেবো আমি বিট লবণ। আপনারা অবশ্যই এখানে বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন। বিট লবণ দিলে কিন্তু এর স্বাদটা ভীষণ ভালো আসে। তো বিট লবণ দিয়ে এবারে ভালোভাবে আমি মেখে নেব। আপনারা চাইলে কিন্তু সাদা নুনেও করতে পারেন, কিন্তু বিট লবণ দিলে বেশি ভালো লাগে আমার মনে হয়। তো ভালোভাবে এই যে এবার হাত দিয়ে এগুলোকে মেখে নিচ্ছি। খুব যে চেপে চেপে মাখছি তাও নয়, হালকা হাতে কিন্তু আমি এভাবে করে ভালোভাবে মেখে নিচ্ছি। পুরটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে এবার একটু একটু করে হাতে নিয়ে আমি এভাবে করে বল করে নেবো। প্রথমে এভাবে করে চিপে যেভাবে করে করে নিলাম। এবারে হাত দিয়ে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নেওয়ার পরে চারি সাইড আমি এভাবে করে একটু শেপ দিয়ে এই যে একটা আমি কাটলেট রেডি করে নেব। এখানে আমার একটা কাটলেট রেডি হয়ে গেল। আবারও একটু আমি পুরটা নিয়ে এভাবে করে হাত দিয়ে চিপে সেমভাবে আমি কাটলেটটা তৈরি করে নেব। এই যে দেখুন আমি কিভাবে করছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারবেন। তো আমি চারি সাইড এভাবে করে একটু চ্যাপটা করে নিয়ে এভাবে করে শেপ দিয়ে নিলাম। তো এই যে দুটো এখানে হয়ে গেল। তো সবগুলো করে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সবগুলো এখানে আমার হয়ে গেছে। এবারে আমি কোটিং করার জন্য চলুন আপনাদেরকে কোটিংয়ের মিশ্রণটা রেডি করে দেখাচ্ছি।
খুলে যাও।
এবারে একটা আমি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেবো দুটি ডিম। ডিমগুলোকে ভেঙে এভাবে করে দিয়ে দিচ্ছি। এই যে ডিম দুটো অবশ্যই লাগবে কোটিং করার জন্য। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে ভাজা জিরের গুঁড়ো এবং কিছুটা লবণ। এই যে এবারে ভালোভাবে আমি ডিম দুটোকে ভালো করে আমি ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটাতে হবে। এই যে দেখুন আমি কীভাবে করে ফেটাচ্ছি, এভাবে করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো ডিম দুটি আমার এখানে ফেটানো হয়ে গেছে। এই যে এবার এটাকে সাইডে রেখে দেবো। এবারে একটা আমি থালা নিয়েছি, থালার মধ্যে আমি ঢেলে দেবো ব্রেড ক্রামস। এই যে এটা কিন্তু আমার হোমমেড ব্রেড ক্রামস। আপনাদেরকে অবশ্যই একদিনকে আমি রেসিপি দেব, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ব্রেড ক্রামসগুলো আমি ঢেলে নিলাম। এবারে আমি যে ডিমের মিশ্রণে যে কাটলেটগুলো রেডি করলাম, প্রথমে একটা দিয়ে দেবো, ডিমের মিশ্রণে দিয়ে দিলাম। এবারে এখানে ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে কোটিং করে নেব। এটা আপনারা ডবল কোটিংও করতে পারেন, তো আমি একটা কোটিংই করে নিচ্ছি, এতে কিন্তু দারুণ হবে। ডবল কোটিংয়ের কোনো দরকারই নেই আমার, তাই মনে হয়। এই যে খুব সুন্দর করে আমি কোটিং করে নিলাম। আরও একটা আমি ওই একইভাবে করে নেব। তো আবারও আমি একটা কাটলেট নিয়ে ডিমের মিশ্রণে দিয়ে দিলাম। আবারও আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে হাত দিয়ে চিপে এভাবে করে ছড়িয়ে দিয়ে এটাকে আমি শেপ দিয়ে নিলাম। এই যে এই কোটিংটাও আমার হয়ে গেল। তো সবগুলো আমি এভাবে করে করে নিয়েছি। তো চলুন দেখাচ্ছি। তো এই যে সবগুলো করে নিলাম। এবারে আমি চলুন ভেজে দেখাচ্ছি। এবারে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল ভাজার জন্য।
তো এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। খুব ভালো বলতে মিডিয়াম করে গরম করতে হবে, খুব বেশি গরমও করা যাবে না। এবারে হালকা মিডিয়াম আছে আমি এগুলোকে ভেজে নেব। তো আমার গরম হয়ে গেছে, এবারে একটা একটি করে কাটলেটগুলোকে আমি দিয়ে দেবো এর মধ্যে। এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। তো এই যে চারি সাইডে এভাবে করে আমি প্রথমে অর্ধেকগুলো দিলাম। এবারে আমি এগুলোকে একটা সাইড একটু ভালোভাবে ভেজে নেব। তো এই যে দেখুন আঁচটা কিন্তু মিডিয়াম আছে। তো একটা সাইড আমার একটু ভাজা হয়েছে। এবারে একটা চামচ দিয়ে এভাবে করে উল্টে আমি একটা সাইড ভেজে নেব। যে এক এক করে উল্টে দিচ্ছি। এই যে দেখুন হালকা কালার চলে এসেছে। তো এগুলোকে উল্টে পাল্টেই ভাজতে হবে এবং একদম আলতো হাতে এগুলোকে উল্টাতে হবে, না তো এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা। এই যে দেখুন সবগুলো আমি এভাবে করে উল্টে দিলাম। এবারে ভালোভাবে লালচে করে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। যে আবার উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন একদম গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে, এতে করে কিন্তু ভেতর থেকেও ভালোভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি উঠিয়ে নেব। এই যে দেখুন তেল ঝরিয়ে এবারে এগুলোকে আমি উঠিয়ে নেব। একটা থালার মধ্যে আমি এই যে উঠিয়ে নিলাম। তো আবারও যেগুলো আছে সেগুলোকে উঠিয়ে আমি এই যে তেল ঝরিয়ে তুলে নিলাম। তো আবারও একইভাবে আমি একটি একটি করে তেলের মধ্যে কাটলেটগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেবো। এই যে একটা একটু করে দিয়ে দিচ্ছি দেখুন। এখানেও কিন্তু আঁচটা কিন্তু মিডিয়ামই আছে। তো আবারও দিয়ে দিলাম। এবারে আবারও একইভাবে কিন্তু সবগুলোকে ভেজে নিয়েছি। এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। তো চলুন যে সবগুলোকে দেখাচ্ছি। এই যে সবগুলো কাটলেট কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু স্যালাড ও সসের সঙ্গে একদম খেলে জমে যাবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন একটি আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ওপরটা ভীষণ ক্রিস্পি মুচমুচে হয়েছে এবং ভেতরের পুরটা খেতে দারুণ লেগেছে। ছোট থেকে বড় সবাই খুশি হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।